Good morning, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ননদের বাড়িতে এসেছি। তো আমার বড় ভাগ্নির জন্মদিন ছিল, কিন্তু আমি সেই দিন আসতে পারিনি। ব্যাঙ্গালোর থেকে ফেরার পর আর কি, হ্যাঁ একটু শরীরটাও ঠিক লাগছিল না, আর আমার শরীর একটু খারাপ ছিলই, তো এই জন্যে একটু দু তিন দিন রেস্ট নিয়ে, আর ভাগ্নিরাও খুব বলছিল এসো এসো, তো এই জন্যেই আর কি এসেছি কালকে রাতে, আজকে চলে যাব। তো ভাবলাম একটু ভিডিও করে শেয়ার করি কি করছে আমার ভাগ্নিরা, তোমাদের দেখায়। এই দেখো অ্যাকোরিয়ামে কিন্তু মাছ নেই, একটা মাছই আছে, বাকি মাছগুলো মরে গেছে সব। হুম, খাওয়ার একটু বেশি পড়ে গেছিলো। দেখি আমার ভাগ্নিরা কি করছে। কি করছো তোমরা?
লুডো।
আমরা লুডো খেলছি এখন।
আচ্ছা, দুজন মিলে খেলছো?
হ্যাঁ, দুজন মিলে লুডো খেলছি।
হ্যাঁ।
এখন তনু আর ওর মামা লুডো খেলছে, আর ঝন্টু মানে আমার বড় ভাগ্নি এখন ফোন নিয়ে ঘাটাঘাটি করছে, আর আমার ননদ ওইদিকে রান্না করছে, সিটি পড়ে গেছে, ওই জন্য এখন রান্নাঘরে ছুটেছে।
ছক্কা কি?
তো এই হচ্ছে, এবার দেখি সারাদিনে কি হয় না হয়, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আজকেই ফিরে যাব। চলো তাহলে এখন টাটা, একটু হাই করে দাও।
দাদা
এই যে এটা আমার তনুর মানে আমার ছোটো ভাগ্নির ড্রয়িং বুক, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে আয়ুষী পাল, ওর ভালো নাম হচ্ছে আয়ুষী।
বলছি যে ইয়ে
এই দেখো,
ওই মাসাটা পরে পিন্টুদাকে দিয়েছে, পিন্টুদা ব্লু কালি তুলে দিয়েছে, ওকে ছাপা দিয়েছে।
এটা দেখে কিছু বুঝতে পারছো?
দেখতে না ভিডিও বানানো কত মজা আছে।
এই দেখো আবার মাস্ক পরে কিন্তু কীটনাশকের স্প্রে করছে, এটা দেখে আমাদের সচেতন হওয়া দরকার। আমি তো একবার আমার ঘরে পোকা হয়েছিল, মাস্ক না পরেই আমি ওষুধ স্প্রে করে দিয়েছিলাম।
কি বলে হাতের সাথে মেখে খেয়ে নি।
এটা পরে দেখলাম, ঠিক আছে, আগে দেখলে ওই ভুলটা হতো না আর কি। এটা কি এঁকেছে দেখি, এটা কি রে
তাজমহল।
না, জেসমিন আর আলাদিন।
তাহলে? হ্যাঁ,
জেসমিন আর আলাদিন।
ও এটা জ্যাসমিন আর আলাদিন, বাহ।
বল।
এটা দেখি,
না না।
সিনারি।
বলে দেবে অ্যাভয়েড the background music.
বাহ, পুরো একটা মানে গ্রামের একটা রূপ তুলে ধরেছে, খুব সুন্দর হয়েছে।
বলেছি করছে,
এটা কি বেগুন পাওয়া যাচ্ছে? হাট
সবজি বাজার
বল
বসেছে, কি বেশ একটা ইয়েটা আছে, হাট বসেছে শুক্রবারে।
হাট বসে শুক্রবারে।
তোমারটাই করছে, এসে ধরে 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 নিয়েছে।
বাহ, এই বেগুন ছাড়া এই কিছু রাখছে না তো। এটা কি রেখেছে?
টমেটো।
এটা টমেটো, এটা তো মনে হচ্ছে লাল লঙ্কা।
টমেটো চেরি হয়ে গেছে।
হ্যাঁ, এটা লাউ হাতে যেটা ধরে আছে।
এই আম আম
ও আম রেখেছে ওটা, বাহ।
হ্যাঁ, ল্যাংড়া
ও না, এটা ল্যাংড়া না, হিমসাগর এটা। দারুণ হয়েছে। এটা কে রে?
ডলফিন ট্রেনার।
বাপনা বাপনের হাতে আগে দু হাজার টাকাটা দিয়ে যাবে।
ডলফিন ট্রেনার। আচ্ছা,
হ্যাঁ, আগে দু হাজার টাকা দিয়ে যাও, পরে হিসাব আবার এগুলো হিসাব পরে করবো।
পার্কে ঘুরতে এসেছে, দিয়ে রাগ করেছে মানাচ্ছে না কি করছে?
জঙ্গলে ঘুরতে গেছে।
ছবি তুলছে।
ও ছবি তুলছে, আমি ক্যামেরাটা দেখতে পাইনি। বাহ, এটা কি গ্রেপ জুস? আরে কি করছে হাতে ধনুক নিয়ে, তীর ধনুক নিয়ে?
কীর্তন দুঃখ করছি, এটা পালিয়েছে বলে।
বাবা রেগে গেছে, মা দুর্গা।
কি খাবে বাবা আসেনি?
হ্যাঁ, আজকে হয়েছে একদম আলু দিয়ে মাটন হয়েছে, মানে আলু দিয়ে একদম পাতলা ঝোল। আর এটাই মানে আমাদের বেশি ভালো লাগে আর কি। এখন সার্ভ হচ্ছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে। দুজনে খেতে বসে পড়েছে। এটা কি তনু?
কচু বাটা, ছোলা কচু।
ও ওটা শোলা কচু বাটা। শোলা কচুটা দারুণ হয়েছে। শোলা কচুটা নারকেল, পেঁয়াজ, রসুন দিয়ে করেছে, খুব ভালো হয়েছে। তোমরা শোলা কচু কিভাবে খাও আমাকে একটু কমেন্ট করে জানিও। অনেক অনেক রকমভাবেই করে। মাটনের ঝোল আলু দিয়ে, আমাকে তো আমি মোটা বলে আমার ননদ সবসময় একটু বেশি বেশি দেয় আর কি। হুম, মাংস দেবো দাদা? আর এরকম গোল গোল আলু খুব ভালো লাগে খেতে। আর বাঙালিরা দেখবে মাটনের ঝোলে, মানে আলু দিয়ে মাটনের ঝোল বেশি ভালোবাসে একটু খেতে। মাটন কষা তো হয় ঠিক আছে, কিন্তু এই ঝোলটা বেশি ভালো লাগে। আমরা বেরিয়ে পড়েছি ননদের বাড়ি থেকে। তো যেতে যেতে রাস্তায় দেখছি কি ভিড়, পুরো রাস্তা জুড়ে পুরো ভিড় একদম। তো প্রথমে তো বুঝতে পারিনি কিসের ভিড়, তারপরে দেখতে পেলাম কেন আর কিসের ভিড় এত। চলো তোমাদেরকে দেখাই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় সুভদ্রা मैया के, জয় সুভদ্রা मैया के। গাছটা তুলতে হবে নাকি? জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেবাশিস রথের ঘোড়া ছুটছে, রথের ঘোড়া ছুটছে, নন্দী ঘোড়া ছুটছে।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
এইটা হচ্ছে আমাদের দুর্গাপুরের চিত্রালয়ের মাঠ। এখানেই প্রত্যেক বছর কিন্তু রথের মেলা হয় খুব বড় করে। এইবারেও সেই একই হচ্ছে। আর এই দিন তো আমরা প্রত্যেকবারে কোনো দিন এইদিকে আসিনি, তো তাই মানে আজকে বুঝতে পারিনি যে এত ভিড় কিসের, এত মানুষের ঢল কিসের। তারপরে যখন দেখলাম বুঝলাম যে আচ্ছা এই কারণেই মানে রথ বেরিয়েছে বলে। তো এই মেলা আজ থেকেই ওপেন, আর যদি মেলাতে আসতে পারি পরবর্তীকালে তাহলে ভিডিও করার চেষ্টা করব আমি। আর আজকের ভিডিওটা ভীষণ সিম্পল ভিডিও, ভীষণ হোমলি ভিডিও শেয়ার করলাম। আমার ননদের বাড়িতে গেছিলাম, মানে বেশি মানে সময় তো থাকতে পারিনি, আগের দিন রাতে এসেছি আর আজকেই আর কি চলে যাচ্ছি। তো যতটুকু আমি পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আমার ছোটো ভাগ্নি তনুর ড্রয়িং কেমন লাগলো জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।